বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো সালোয়ার বা পাটিয়ালি পায়জামা কিভাবে তৈরি করতে হয়। তো অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে পাটিয়ালি পায়জামা কিভাবে তৈরি করতে হয় সেটি দেখার জন্য। তো যারা কাটিংয়ের ভিডিওটি দেখেননি তারা কাটিংয়ের ভিডিওটি দেখে নেবেন, আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে কাটিংয়ের ভিডিও। তো সর্বপ্রথম তোমাদের পাটিয়ালি পায়জামার জন্য বেল্ট যেটা কেটেছিলাম সেটাকে আলাদা করে নিতে হবে। তো বেল্টটি প্রথমে মেপে দেখে নেবো কত আছে। তো বেল্টটি আছে আমাদের এখানে একচল্লিশ ইঞ্চি। তো আমি কোমর যেহেতু আছে এটা বিয়াল্লিশ ইঞ্চি, তার জন্য আমি এখানে বেল্ট এক্সট্রা একটু জোর দিয়ে নেব। তো এই যে এক্সট্রা কাপড়টি নিয়েছি এটা আমি বেল্টে জোর দিয়ে নেব প্রথমে, এটা মাজা বেশি হবে সেই জন্য। তো প্রথমে এটাকে জয়েন্ট করে নেব, ঠিক এইভাবে লুঙ্গি যেভাবে সেলাই করে ঠিক সেইভাবে করে এই যে এইভাবে করে দিব উপরে। এরপরে এই সাইড থেকে এক ভাঁজ এইভাবে দিব, জয়েন্ট করে নেব। তো প্রথমে একটি সেলাই মারবো এইভাবে করে, এরপরে এদিক থেকে উল্টে নেব এইভাবে, যে এই সাইডে চাপ মেরে দেব, এভাবে চাপ সেলাই করে নিতে হবে। চাপ করে নেওয়ার পরে তোমাদের এই যে হালকা যে কোনাটা বেরিয়ে আছে এই কোনাটাকে সেভ করে নিতে হবে। এবার এই কাপড়টিকে দুই ভাঁজ করতে হবে এইভাবে। এভাবে দুই ভাঁজ করার পরে এইভাবে চার ভাঁজ করে নেব। এরপরে এখান করে একটি কুটুব মারব এবং এইখান করে একটি কুটুব মারব। এটা কুচিগুলো মিলার জন্য মিডিল পয়েন্ট বের করতে হবে। তো এখানে একটি মিডিল, এখানে একটি মিডিল। এবার তোমাদের যে কাজটি করতে হবে সেটি হলো বেল্টে যে ফিতা যে ভরবো সেই জায়গাটা করতে হবে। তো প্রথমে এই বলে ছেড়ে দেবো কাপড়টিকে। এবার এক সাইড থেকে উপর দিকে এই যে এইভাবে করে প্রথমে সরু করে উল্টে নিব। একইভাবে আমাদের একই সাইডে এই সাইডে উল্টে দিচ্ছি, এবার একইভাবে এই সাইডের উপর মাথার দিকে আবারও এইভাবে করে ভাঁজ দিয়ে উল্টে নেব এইভাবে করে। দেখে নে মুখে মুখে একটি সেলাই মেরে দেব। এরপর এই সাইড থেকে আবারও প্রথম দিকে নিয়ে আসতে হবে। এরপর উপর দিকে তোমাদের হালকাভাবে বলে নখ মেরে নিতে হবে।
এভাবে করে নখ মেরে নেবে। তারপরে তোমাদেরকে আমাদের এইভাবে ধরে সোয়া এক ইঞ্চি চওড়া করে তোমাদের আরেকটি সেলাই মারতে হবে। এটা যে ফিতা যে দশি ঢোকাবো সেই জন্য এইভাবে মুখে মুখে সেলাইটি মারতে হবে। খুব সুন্দরভাবে তোমাদেরকে এই পট্টিটি মারতে হবে। সেলাইটা হবে একদম মুখে মুখে এবং ধারে ধারে সেলাইটি মারতে হবে। তো কোনো রকম যেন কুকচানো না হয়ে যায় সেটা তোমাদেরকে ভালো করে খেয়াল রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের দশি ভরার জন্য পট্টিটি তৈরি হয়ে গিয়েছে। তো আমাদের বেল্টের কাজ কমপ্লিট, এই যে দেখতে পাচ্ছেন। এবার আমাদের যে পায়জামাতে যে কল্লিগুলো হবে, এক্সট্রা যে কল্লিগুলো, সেগুলো জয়েন্ট করতে হবে। এই যে এই কল্লিটি, এই যে কাটিং করেছিলাম যে কল্লিটি, এটিকে জয়েন্ট করতে হবে। তো জয়েন্টটা কিভাবে করতে হবে সেটি তোমাদেরকে এখন দেখাবো। এটা হলো আমাদের পায়জামার যে বড় যে পাত সেটি। তো প্রথমে তোমাদেরকে সব থেকে ভালো হবে এই কাজটি করে নিলে উল্টো সিধাটাকে দাগ মেরে নিতে হবে। তো এইভাবে করে প্রথমে আমি একটা দাগ মারবো, এরপরে দুটো কাপড় উল্টাবো এইভাবে, এখানে একটি দাগ, এখানে একটি দাগ এবং এই সাইডে একটি দাগ মেরে নিব। তাহলে আমরা উল্টো সিধাটা বুঝতে পারবো। এই যে এদিকটা সদর, এদিকটি মফস্বল, এটা মফস্বল, এবং এদিকটি সদর, এদিকটি সদর, এদিকটি মফস্বল। এবার একটি কাপড় এখানে রাখবো এবং একটি বের করে নেব। এবার আমাদের এই যে এক্সট্রা যে কল্লিটি ছিল এই কল্লিটিতে দাগ মেরে নেব একইভাবে। এবার আমাদের একটা কল্লি নিতে হবে, এই যে উপরের কল্লিটি নিব, দিয়ে এই যে এই সাইডে জয়েন্ট মারবো, এইভাবে একটি সেলাই মারবো।
তো কল্লিটিকে সমান করে ধরে জয়েন্টটি করতে হবে। তো আমার জয়েন্টে একটা সেলাই মারা হয়ে গেল এক চাপ ছেড়ে। এবার এই কল্লিটিকে শার্ট করে দেবো এইভাবে করে। এভাবে শার্ট করার পরে এই যে ছোট অংশটি আছে এটা পুরোটা শার্ট হবে, বড় অংশটি এই সাইডে একটা ভাঁজ হবে। এবার আমাকে এক চাপ ছেড়ে চাপ মেরে নিব। তো অবশ্যই তোমাদের চাপ সেলাই করে নিতে হবে। চাপ সেলাই করলে কি হয় সেটা তোমাদেরকে এখন দেখাবো। এই যে এই কাপড়টি, এই কাপড়টি এদিক ওদিক সরে যাবে না এবং ফিনিশিংটাও চিকন দেখাবে চাপ সেলাই মারলে পারে। এই যে দেখতে পাচ্ছেন। একইভাবে আমরা এই যে অপর সাইডটি আছে, এই সাইডটি, এই সাইডটি তো একটি কল্লি জয়েন্ট দিয়ে নেব, এই যে এইভাবে। তো দেখতে পাচ্ছেন এদিকে চকের দাগ আছে এবং এদিকে চকের দাগ আছে, এদিকটাও ফ্রেশ এদিকটাও ফ্রেশ। এবার এই দিকটা ধরে আমাদের জয়েন্ট করতে হবে, এই যে এই সাইডটি ধরে। একইভাবে এটাকেও চাপ সেলাই করে নিতে হবে। তার জন্য তোমাদের এই দিকটা ধরে এইভাবে উল্টাতে হবে এবং ছোট যে পাতটি আছে সেটাকে শার্ট করে দিতে হবে এবং এক চাপ ছেড়ে ছেড়ে জয়েন্টটি করতে হবে। তো আমার করলেই জয়েন্ট করা কমপ্লিট। এই যে কোনাতে যে কাপড়টি এক্সট্রা বাড়তি আছে এই কাপড়টিকে কেটে ফ্রেশ করে নিতে হবে। এবার পায়ের যে নিচে যে মোহরাটা আছে সেটাতে একটি বক্রম দিয়ে এটাকে উল্টাতে হবে। তো কিভাবে বক্রম দিয়ে উল্টাতে হবে সেটা তোমাদেরকে আমি এখন দেখাবো। তো প্রথমে একটি বক্রম নেব, এইভাবে সমান করে ধরে এখান থেকে এটাকে দুই ভাঁজ করে কেটে নেব, যেহেতু দুটো পা আছে সেই জন্য। এবার বক্রমটাকে এইভাবে সমান করে ধরে উপরের কাপড়টিকে এইভাবে করে উল্টে নিব, দিয়ে প্রথমে এক চাপ ছেড়ে সেলাই মারব, এই যে ঠিক এইভাবে করে।
তো এক চাপ সেলাই মারার পরে আমাদের এটাকে আর এক ভাঁজ ঠিক এইভাবে করে উল্টে দিতে হবে। এরপরে সেলাইটা আসবে একদম মুখে মুখে এবং ধারে ধারে। এই যে দেখতে পাচ্ছেন আমার মুখে মুখে সেলাই মারা কমপ্লিট। এরপরে এটাকে সদরের দিকে উল্টে নিতে হবে এইভাবে করে। এরপর আমাদের একটি মুখে মুখে এবং ধারে ধারে সেলাই মারতে হবে। এরপরে সেলাই মারতে হবে এক চাপ ছেড়ে এই সাইডে। এরপরে এই সাইডে এক চাপ ছেড়ে সেলাই মারতে হবে, এই যে এইভাবে। এরপরে মাঝখানে একটি এঁকা বাঁকা করে সেলাই দিয়ে নিতে হবে। তো এই তো দেখতে পাচ্ছেন আমার পায়ের মোহরাটা কমপ্লিট। এরপর তোমাদের এই সাইডে যে ছোট কল্লি আছে সে ছোট কল্লিটি অ্যাটাচ করতে হবে। এইভাবে করে ধরে উপর দিক থেকে সেলাইটি মারতে হবে। এরপরে এই সাইডে উল্টে নিয়ে আবারও মুখে মুখে চাপ সেলাই করে নিতে হবে। এক সাইডে করলে মারার পরে তোমাদের অপর সাইডেও করলে অ্যাটাচ করে নিতে হবে। এই যে এই সাইডে, এই যে এই দিক নিচের দিক থেকে ধরবো, প্রথমে একটি গিট মারবো, এরপরে এখানে হাফ চাপ ছেড়ে সেলাইটি মেরে নেব। এরপরে কলিটাকে শার্ট করে দেবো এভাবে, যে মুখে মুখে আবার একটি সেলাই মারবো।
তো আমার কল্লি লাগা কমপ্লিট। এরপরে আর যে আরেকটি যে পাত আছে সেটিকে এখানে জয়েন্ট করতে হবে। তো কীভাবে জয়েন্ট করতে হবে সেটি তোমাদেরকে দেখাবো। এটা হলো আরেকটি পাত। তো এই পাতটিকে নিয়ে এই যে উল্টো সাইড দেখতে পাচ্ছেন, এই যে উল্টো সাইড, এই সাইডটা, এই যে এই জায়গাটা এখানে জয়েন্ট হবে, ঠিক এইভাবে করে আসবে, দিয়ে এইভাবে জয়েন্ট হবে। তো তোমাকে জয়েন্টে মেরে তোমাদেরকে এখন দেখাবো। প্রথমে এতদূর পর্যন্ত আমরা জয়েন্ট মারবো লম্বাভাবে, এরপরে এইভাবে করে এই সাইডে সরিয়ে নিব, দিয়ে এইভাবে লম্বাভাবে সেলাইটি মারবো। এখানে অবশ্যই গিট মেরে নিতে হবে তোমাদের। এরপরে এটাকে সদর করে নিব, যে মুখে মুখে আবারও চাপ সেলাই করে নিতে হবে। এই যে এইভাবে করে তোমাদের মুখে মুখে চাপ সেলাই করে নিতে হবে। তো আমাদের কল্লিগুলো অ্যাটাচ করার পরে এই যে দেখতেই পাচ্ছেন পুরো অ্যাডজাস্ট হয়ে যাবে পুরো লম্বাটা এইভাবে। এরপরে আমাদের যে বেল্ট তৈরি করেছিলাম আমরা উপরে, সে বেল্টটিকে নিতে হবে। বেল্টটিকে নেওয়ার পরে তোমাদের এই যে এইভাবে সদর দিকে রাখতে হবে। এইভাবে যেদিকে আমরা পট্টি উল্টালছিলাম সেটা থাকবে নিচের দিকে এবং সদর দিক ওপর দিকে। এই কুটুবগুলো যে মারা আছে এই কুটুবগুলোর কাজ এবার কি আছে সেটা তোমাদেরকে দেখাবো। তো এইভাবে ধরে তোমাদের এইখানে প্রথমে এটা নিতে হবে এবং যে আমরা পাতগুলো যে তৈরি করলাম সেটাকে এবার নিব। সেটা নিয়ে তোমাদের এই যে দেখতেই পাচ্ছেন এটা পাতটি, এটাকে সদর আছে, এটা সদর, এটা মফসল, এটিকে এটার সাথে জয়েন্ট হবে। তো প্রথমে আমাদের সমান করে নিয়ে হালকা একটু সেলাই মেরে নিতে হবে বলে, এরপরে এখান দিয়ে কুচিগুলো হবে এইভাবে করে। এরপরে তোমাদেরকে কুচিগুলো ছোট ছোট করে দিয়ে মিলিয়ে নিতে হবে এইভাবে করে। এই যে কুটুবটি দেখতে পাচ্ছেন, এই কুটুবটি এখানে এসে মিলবে।
তোমার কুচিগুলো মারা কমপ্লিট। এরপরে সাইডে একটি ইন্টারলক মারতে হবে। ইন্টারলকটি মেরে নিব। আমার ইন্টারলক মারা হয়ে গিয়েছে। এবার আমাকে চাপ সেলাই করে নিতে হবে। এইভাবে করে ধরে এক চাপ ছেড়ে চাপ সেলাই করে নেব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং কারো যদি কোনো জায়গা বুঝতে অসুবিধা হয় সেটা কমেন্ট করে জানাবেন এবং কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন আমার চাপ মারা কমপ্লিট। এই যে কুচিগুলো দেখতে পাচ্ছেন ছোট ছোট করে খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। এবার তোমাদের এই সাইডটি ধরতে হবে, এই সাইডটি ধরে এটার সাথে অ্যাটাচ করতে হবে। এই যে এইভাবে, এই যে এটাকে সমানভাবে ধরতে হবে। তো প্রথমে এখানে একটি গিট মেরে নিতে হবে শুরুতে, এই যে এইভাবে। তো এখানে একটি গিট মারবো, দিয়ে কিছুটা লম্বাভাবে সেলাই আসবে। এরপরে কল্লিটাকে বলে ঘুরিয়ে এই দুটাকে সমান করে নিয়ে সেলাইটি মারতে হবে এইভাবে। তো অবশ্যই এই সেলাইটিকে তোমাদের ডবল সেলাই করে নিতে হবে, কারণ এই জায়গাটায় চাপ বেশি থাকে, এই জায়গাটা ফেসে যাওয়ার ভয় থাকে। এবার তোমাদের এইটাকে শার্ট করে নিয়ে মুখে মুখে একটি চাপ সেলাই করে নিতে হবে এইভাবে।
এবার তোমাদের পায়ের মোহরা থেকে শুরু করে যে জয়েন্টটি আছে সে জয়েন্টটি এবার মারতে হবে। তো এই যে পায়ের মোহরা, এটিকে এবার এইভাবে দুই ভাঁজ করে ধরতে হবে, ঠিক এইভাবে করে। এবার পায়ের নিচের মোহরা আছে আমাদের বারো ইঞ্চি, সেই জন্য নিতে হবে ছয় ইঞ্চি। তো প্রথমে ছয় ইঞ্চিতে একটি দাগ মারবো এভাবে। এরপরে সেলাইটি এখান থেকে শুরু করব, এতদূর পর্যন্ত সেলাইটা আসবে এইভাবে। এরপরে এই সাইডে ঘুরে যাবে সেলাইটি, সাইডে এক ইঞ্চি মতো রেখে সেলাইটি মারতে হবে। তো অবশ্যই তোমাদের এই জয়েন্টগুলোকে ফলো করতে হবে, এই জয়েন্টগুলো যেন জয়েন্টে জয়েন্টে সমানভাবে মিলে, এবং জয়েন্ট অবশ্যই একটি গিট মেরে নেবে। এবং এই কল্লির সাথে এই যে দেখতে পাচ্ছেন, এই কল্লির সাথে কল্লি মিলাতে হবে। তো অবশ্যই তোমাদের জয়েন্টগুলোতে গিট মেরে নেবে এবং এখান থেকে সেলাইটি বের করে নিতে হবে এই মিডিল থেকে। এবার তোমাদের যে আরেকটি যে পায়ের মোহরা আছে সেটি নিতে হবে, আবারও দুই ভাঁজ করতে হবে ওটার মতোই এভাবে। এবার এটাকে রেখে সমান করে আবারও চকে দাগ মারতে হবে এটাতে, দিয়ে এটা এবার সেলাই করতে হবে। তো অবশ্যই তোমাদের ডবল সেলাই করে নিতে হবে। তো এখান থেকে আমরা ওই সেলাইটা শেষ করেছিলাম, এবার এটার উপর দিয়ে সেলাইয়ের উপর দিয়ে সেলাই মেরে ডবল সেলাই করে নেব।
এবার বাড়তি সুতোগুলোকে কেটে নিতে হবে এবং এই জায়গাটাকে এইভাবে করে রাউন্ড করে ফ্রেশ করে নিতে হবে। এই যে বাড়তি যে কাপড়গুলো আছে এগুলোকে ভালো করে ফ্রেশ করে নিতে হবে। যদি তোমাদের কাছে ইন্টারলক থাকে তাহলে সাইডগুলো ইন্টারলক মেরে নেবে। তো আমি ইন্টারলক মারবো কি একটু পরে, আমার এই পুরো সেলাইটা মারা হয়ে যাওয়ার পরে। এবার তোমাদের এটাকেও ডবল সেলাই করে নিতে হবে। এবারে এই বাড়তি কাপড়টাকে কেটে নেব। তোমার পায়জামা করা কমপ্লিট। এবার তোমাদের এটাকে সদরের দিক করে দেখাবো। এই যে দেখতেই পাচ্ছেন।